হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ ফ্যাটি লিভার নিয়ে কিছু কথা বলতে চাই। ফ্যাটি লিভার কি এবং ফ্যাটি লিভারের সাথে ফ্যাটি লিভার থাকলে আপনি কার্বোহাইড্রেট প্রোটিন কেমন ধরনের নেবেন। সবার প্রথমে বলি, ফ্যাটি লিভার এই কথাটা শুনেই কিন্তু মানুষের মাথায় চলে আসে যে লিভারে ফ্যাট। একদমই তাই, সহজ ভাষায় বলতে গেলে যে লিভারে ফ্যাট জমা। আর তখন কি হয়, লিভারে যদি ফ্যাট জমে লিভারটা স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। কি হয় এক্ষেত্রে, লিভারের ভেতর যে সেল আছে ফ্যাট সেই সেলের মধ্যে অ্যাকুমুলেট হতে থাকে, স্টোর হতে থাকে, যেটাকে এক কথায় বলা হয়ে থাকে ইনফিলট্রেশন। ফ্যাট যে স্টোর হচ্ছে সেটাকে বলা হয়ে থাকে ইনফিলট্রেশন। যখন স্টোর হয় তখন কিন্তু কোনো রকম সিমটমস কিন্তু দেখা যায় না, পেশেন্ট কিছুই বুঝতে পারে না। এই ফ্যাট সেলগুলো এক সময় কি হয়, ব্রেক করে যায়, ফেটে যায়, আর ঠিক তখনই কিন্তু ইনফ্ল্যামেশনটা পৌঁছে যায় এবং সমস্ত ধরনের যে সিমটমসগুলো পেশেন্টের সেগুলো কিন্তু হতে থাকে। এবার আসি যে কার্বোহাইড্রেটের সাথে কি কোনো সম্পর্ক আছে, বা কার্বোহাইড্রেটের সাথে সম্পর্ক থাকলে সেটা কতটা পরিমাণে কার্বোহাইড্রেট নিতে হবে, কেমন ধরনের কার্বোহাইড্রেট নিতে হবে। অবশ্যই কার্বোহাইড্রেটের সাথে সম্পর্ক আছে। আপনি যদি ফ্যাটি লিভারে সাফার করে থাকেন, অবশ্যই আপনি কার্বোহাইড্রেট কী ধরনের নিচ্ছেন তার ওপর কিন্তু আপনার ঠিক হওয়া অনেকখানি নির্ভর করে। আমি অনেক ভিডিওতে বলেছি যে সিম্পল কার্বোহাইড্রেট আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তো non alcoholic fatty liver disease যেটা আছে তার জন্য কিন্তু সিম্পল কার্বোহাইড্রেট একদমই ভালো না। Non alcoholic fatty liver disease, NAFLD, যেটা short form NAFLD, non alcoholic fatty liver disease, তাদের কি করতে হবে, কার্বোহাইড্রেট অবশ্যই রাখতে হবে। সেক্ষেত্রে কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখতে হবে। সিম্পল কার্বোহাইড্রেট রাখলে ফ্যাটি লিভারের সাথে কিন্তু ওয়েট একটা বাড়ার প্রবণতা, ইনসুলিন রেসিস্টেন্স, এই ধরন মানে একটা সুগার লেভেল বেড়ে যাওয়া, এই প্রবলেমগুলো আসে। তো সেই জন্য কিন্তু আপনি সিম্পল কার্বোহাইড্রেট যদি নেন সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, আপনাকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট নিতে হবে। আর রইল বাকি প্রোটিন কেমন ধরনের নেবেন, ফ্যাটি লিভারের পেশেন্টদের সবসময় সাজেস্ট করা হয় যে তারা ভেজ প্রোটিনটা যেন ইনক্লুড করে। ভেজ বলতে পালসেস প্রোডাক্ট, লিগিউমস এগুলো রাখতে পারেন। লিগিউমস খুব ভালো, এটা আপনার ব্লাড সুগার লেভেল, আপনার ইনসুলিন রেসিস্টেন্সকে কমাবে, আপনার ফ্যাটি লিভার থেকে লিভারটাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে হেল্প করবে। আপনি বিভিন্ন ধরনের ডাল রাখতে পারেন, রাজমা রাখতে পারেন ডায়েটে, যেটা আপনার প্রোটিনের চাহিদা পূরণ করবে। এবার প্রোটিন কতটা রাখবেন, টোটাল ক্যালোরির 20% আসবে কিন্তু প্রোটিন থেকে। এটা হচ্ছে একটা ইন জেনারেল গাইডলাইন্স আমি দিলাম। এবার ওভারঅল যে 20% আসবে, এবার এটা ইন্ডিভিজুয়ালি ভ্যারি করে, এটা in general guidelines. Fatty liver আপনার কোন স্টেজে আছে, গ্রেড 1, 2 কোন সিচুয়েশানে আছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে ট্রিটমেন্ট। তাই সেই জন্য অবশ্যই আপনাকে ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করতে হবে। ডক্টর ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে কিন্তু আপনাকে সমস্ত কিছু মেনটেন করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।